হ্যালো বন্ধুরা, welcome to my channel simple lifestyle with Poli. তো এখন বাজে সন্ধ্যে 6:30, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। সকালবেলা তেমন কোনো কাজ করিনি, ভাবছি যে কি দেখাবো তোমাদেরকে, ওই জন্যে এখন থেকে শুরু করলাম ভিডিওটা। এখন একটু চা করব, একটু চাউমিন করারও ইচ্ছে আছে। চাটা করে নিয়ে কাজল দিকে দিয়ে আসবো।
আমার হাতে যে লাল দাগটা দেখছো না, সেটা কিন্তু সিঁদুরের দাগ। তা হাতের উপর মাথাটা রেখে একটু শুয়েছিলাম, দেখো সিঁদুরের দাগ লেগে গেছে হাতে। একটু বেশি করেই করলাম চাটা, তো সেখানে আরও পাঁচজন আছে, সবাই মিলেই খাবে।
গিয়ে দিয়ে আসি চাটা। এখন বাজে 10:30 রাত। বাড়ির থেকে এসে এডিটিংয়ে বসেছিলাম, তারপরে একটু মোবাইলটা ঘাঁটছিলাম, তো আমার খাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল শিঙি মাছের ঝোল বেগুন দিয়ে আর আলু দিয়ে, আর শিম আলু ভাজা আর টক ডাল। বেশি কিছু আজকে রান্না হয়নি। তো আমার খাওয়া হয়ে গেছে। আর তোমাদের বলছিলাম না চাউমিন করব, ভাবলাম যে ও বাড়ি আসুক, তারপর দুজন মিলেই চাউমিনটা বানাবো। তো এখন আলু টালু সব কেটে দিচ্ছে আমাকে, আলু পেঁয়াজ মানে যা যা লাগে, লঙ্কা টঙ্কা সব কেটে দেবে, আর চাউমিনটা আমি করবো, বুঝেছো? ওর ইচ্ছে হয়েছে চাউমিন খাবে আজকে। তো এখন আলু টালু সব কেটে দিচ্ছে আমাকে। চলো তোমাদের দেখাই। চাউমিনের জল বসিয়েছি, এখানে আলুটা কেটে দিল, এখন এই যে পেঁয়াজ কাট।
দেখো আজকে আমরা বর বউ দুজন মিলে রান্না করছি।
আর কতক্ষণ লাগবে? হয়ে গেছে, আর তো কিছু করার নেই। স্টিম কিন্তু কমিয়ে দিয়েছি আমি আজকে, চাউমিন বেশি হয়ে স্টিম কিন্তু পুরো কমানো।
তো আলু ভাজাটা আমার একদম হয়ে গেছে, দেখো বাটিতে করে তুলে নিচ্ছি। এবার চাউমিনের মধ্যে আলু ভাজাগুলো দিয়ে দেবো। তো ডিম ছাড়াই করছি চাউমিন, কারণ আমার বর ডিমের অমলেট খায় না, তোমরা তো জানোই সেটা, ওই জন্য ডিম ছাড়াই করতে হচ্ছে চাউমিনটা।
হলুদ দেবো না?
আমার চাউমিন একদম রেডি। দেখো ওখান দিয়ে চামচ নেবো একটা।
বাহ, চাউমিনটা তো খুব সুন্দর দেখতে লাগছে। আবার সসগুলো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে দিচ্ছে দেখো। দেখে নাও চাউমিনের ফাইনাল লুক।
সাউন্ড একটু কমাও, সাউন্ড একটু কমাও না। তো খাচ্ছে খেয়ে নিক, আর রান্নাঘরে যাবো না, রান্নাঘরের কাজটা সেরে চলে আসবো। বাসনগুলো রয়েছে, কটা বাসন রয়েছে সেগুলো মাজবো। দেখো এই বাসনগুলো মাজবো। আর ভাতের হাঁড়িতে ভাত রয়েছে কতটা। তো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট। বাসন টাসন মেজে টেবিলটা মুছলাম, মুছে বাসন টাসন মেজে
চলে এসেছি। আজকে মনে হচ্ছে একটু ঠান্ডাটা কম কম লাগছে, বলো তো? তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা একটু কমেন্ট করে জানাবে তো আমাকে। এই ঠান্ডায় তোমরা কেমন আছো, কি করছো আমাকে একটু জানিও। আমি তো কিছুই বুঝতে পারছি না, জানতে পারছি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। তা কমেন্ট না করলে কি করে বুঝবো বলো? দাঁড়াও চাদরটা গায়ে দিই। তো হাত কাটা নাইটি পরে আছি তো কেমন লাগছে বললাম, তোমরা আবার কে কি মনে করবে, ওই জন্য চাদরটা গায়ে দিয়ে নিলাম। এখন টিভি দেখছি, শুয়ে পড়বো। 11:30টার বেশি বাজে, শুয়ে পড়বো। অনেক রাত হয়েছে কি বলো, আবার কালকে সকাল সকাল উঠতে হবে। প্রত্যেক দিনই তো সকাল সকাল উঠি, 6:30 থেকে 6:45টার মধ্যেই উঠি। তো গুড নাইট, তোমরাও শুয়ে পড়ো, আমরাও শুয়ে পড়ি। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 6:30। তো আজকে উঠে পড়েছি সকাল সকাল, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো কাকিমা তো রোজই ঝাড় দেয়, ভাবলাম আজকে আমি একটু ঝাড় দিই উঠোনটা।
দুটো রুটি বানাতে যাব, এখন বাজে 10:10, অনেক লেট হয়ে গেছে। পুজো দিয়ে উঠেছি তখন 9:35 বাজে।
চা করবো একটু, চা দিয়ে রুটি দিয়ে দেবো ওকে।
11টা বাজে, জল চলে আসবে একটু পরেই, ঘরটা মুছবো, তারপরে দেখি আর কি করি। কলসিতে জল নেই, জল ভরবো। এই গাছগুলো দেখো, জলগুলো চেঞ্জ করে দেবো। আর আজকের আমাদের রান্না হয়েছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর এটা মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে, আর এটা পেঁয়াজ দিয়ে ডাল করেছে।
তো দেখো আমি খাবারটা নিয়ে চলে এসেছি। এখানে আছে মুসুর ডালের বড়া আর ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর আছে মুসুর ডাল। তো আমি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি অলরেডি, দেখো আমি খাই, তোমরা দেখো।
আমার তো খাওয়া হয়ে গেছে, বাড়ি এসে ওকে খেতে দিয়েছি। ডাইনিং টেবিলে মা আর ছেলে বসে খাচ্ছে দুজনে। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো পড়েছে, এগুলো মাজতে হবে। ঝটপট করে বাসনগুলো মেজে দিয়ে চলে এসেছি। এখন যাবো মিঠুকে খেতে দিতে। আমার কাজ চটজলদি, জানোই তো। ছোলার বাটি কি গো, এই ছোলাটা একটু দিয়ে দেবে এর মধ্যে?
দাও দাও।
দাদা ছোলা কটা দিয়ে দাও।
হ্যাঁ,
একটু আঙুলটা বাড়াও দেখি কেমন বসে।
এই তো এখানে এসে বলছি। আয়
ও চেনে না এখন তোমাকে, ও আমাকেই চেনে। মা চলে যাচ্ছে,
আয় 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 আয়, বল আয় আয়
আসবে না, আমি রয়েছি না এখানে। দেখেছো ডাকছে, চলে যাচ্ছে। আমার এখন চেনে না।
আয় আয় আয়
এই দেখো, দেখেছো কি কথা শোনে।
আয় আয়।
আঙুলটা বাড়াও, আঙুলটা বাড়াও দেখি।
আয়, উপরে আয়, উপরে আয়। এদিকে আয়, আঙুল আয়, আঙুল আয়।
বসবে আঙুলের ওপর।
কি হয়েছে?
উমা,
কি হয়েছে?
এ ঠিক বসেছে, আমি আঙুল দিলে বসে না। কি আদর বোঝে, কি আদর বোঝে
আয়, খাবার আয়, খাবার খা। যা।
উমা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো বাই বাই।